প্রচন্ড গরমে দুর্বিষহ হয়ে উঠেছে রাজধানীবাসীর জীবন। তীব্র রোদের কারণে ঘরের বাইরে বের হওয়া দায়। পেটের তাগিদে যাদের বের হতে হয়েছে তাদেরও পড়তে হয়েছে নানা সমস্যায়। আবহাওয়া অফিস বলছে, আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় 41.8 ডিগ্রি সেলসিয়াস। সোমবার বিকেল পর্যন্ত অব্যাহত থাকবে তাপপ্রবাহ। মঙ্গলবার দেখা মিলতে পারে কাঙ্ক্ষিত বৃষ্টির।
কাঠফাটা রোদে পানির উপর এমন দুরন্তপনা সকলকে এনে দেয় চোখের শান্তি। রোদের তাপ সইতে না পেরে জিয়া উদ্যানের লেকে সকাল থেকেই দাপাদাপি ছিল শিশু কিশোরদের। তীব্র তাপদাহে এমন শিশুদের একটিই চাওয়া, যতক্ষণ সম্ভব পানির মাঝেই থাকা। ঠান্ডা অথবা জ্বরের শঙ্কা থাকলেও তার তোয়াক্কা ছিল না কোনো। প্রায় 41 ডিগ্রির এই গরমে ভুগতে হয়েছে সকলকেই। ঘরের বাইরে বের হতে যারা বাধ্য হয়েছিলেন তারাও আশ্রয় নিয়েছিলেন গাছের ছায়ায়। দ্রুততম সময়ে বৃষ্টির আশা ছিল সকলের মনে।
একটু ছায়ার জন্য এখানে ছুটে আসা।
এই গরমে সকাল থেকে এই পর্যন্ত নিব, একটু সন্ধ্যাটা হইলে একটু ঠিক ঠান্ডায় দুই একটা বোতল টুকায় খাওয়ানোর পয়সাটা জোগাই।
ফিল থাকে 42, 43, 44। হ্যাঁ, তো এই হিটটা আসলে বেশি ক্ষতি করে।
রোববার সকালে কিছুটা কম থাকলেও দুপুরের পর ঠিক মাথার উপরেই সূর্যের তাপ আরও বাড়তে থাকে। এই গরমে সবথেকে বেশি সমস্যায় ছিল শ্রমজীবী মানুষ।
এমনি যাত্রী কম, এত গরমে কেউ বাড়ায়? বন্ধের দিনে এমনি, আর বন্ধের দিন আবার
ঘরে শোয়া যায় না। কালকে রাত্রে ঘুমাইতেই পারি নাই, দুইটা ফ্যান ছাড়া হয়েছে, অথচ গরম কমে না।
গরমের কারণে মানুষ বাইরেতে আসে না, কারণ গরম বেশি।
তবে এত সব দুর্ভোগের পর প্রশান্তির খবর জানাচ্ছে আবহাওয়া অফিস। মঙ্গলবার থেকেই গরমের মাত্রা কমে আসবে বলে জানানো হয় আবহাওয়া অফিস থেকে।
আজকে এবং আগামীকালকে পর্যন্ত থাকতে পারে, তবে আগামীকালকে দেশের উত্তর পূর্বাঞ্চলে তাপমাত্রা কমতে পারে। উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। 13 তারিখে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তখন থেকে সারা দেশে তাপমাত্রা কমতে শুরু করবে।
13 তারিখ থেকে শুরু হওয়া বৃষ্টি বলয় 20 তারিখ পর্যন্ত চলবে বলে জানায় আবহাওয়া অফিস। অন্তত 5 ডিগ্রি তাপমাত্রা কমার পাশাপাশি বজ্রবৃষ্টি হবার সম্ভাবনার কথাও জানানো হয় আবহাওয়া অফিস থেকে। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.